দেশকাল পাত্র বুঝা আলাপ আলোচনা করতে হইব, নাইলে আবুলের লগে থাকতে হইব গিয়া।
এখন কয় শুনো, পরিবেশ পরিস্থিতি আগে বুঝতে হবে, তারপরে কথা বইল, নাইলে আবুলের মতো, আবুল সরকারের মতো কিন্তু ভিতরে যাইতেইব। ফকির সাহেব সে কেন গেছে, কি কারণে, এটা আমিও জানি, আপনিও জানেন, সাধারণ জনগণও জানে, তাই না? এটা জানে। আর একটা কথা হচ্ছে কি, আমরা প্রত্যেকটা মানুষ, আমরা কিন্তু কেউ ভুলের ঊর্ধ্বে নই। ভুল হয় না একমাত্র শয়তানের, মানুষ যারা আছি আমাদের মানুষ মাত্রই কিন্তু ভুল হতেই পারে। এই যে আমরা পালা গান করি, একমাত্র দেখবেন বাংলাদেশে যত গান আছে, ব্যান্ড সঙ্গীত বলেন, ফোক গান বলেন, নজরুল সঙ্গীত বলেন, রবীন্দ্রসঙ্গীত বলেন, আদার্স উচ্চাঙ্গ সঙ্গীত বলেন, কোনো গান কিন্তু এত টাইম নিয়ে হয় না। একমাত্র আমার এই বাউল বিচার গানটা লং টাইম একটা সময় নিয়ে গানটা করা হয়। আর দেখবেন যেখানে বেশি কথা হয় সেখানে ভুল বেশি, যেখানে টাইম বেশি সেখানে তো একটা ভুল হবেই স্বাভাবিক।
এই গান বাজনা আর দেশ চালানো এগুলি মাইয়া ঘোকাম না। আমি আরে কিচ্ছু কইলাম না, এতটি কথা কয়ে গেল,
হ্যাঁ।
এটা মানেননি। মানে দেশকাল পাত্র বোঝে না বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, হেইতে এই গান আর এই কথা চলে কিনা। আগে দেশকাল পাত্র বুঝতে হবে। হ্যাঁ, তারপর হইল গান বাজনা। এই পেছনে একটা মাদ্রাসা, সামনে একটা মাদ্রাসা, আর এরপরও আবার আপনারা আছেন সবাই জ্ঞানী এবং গুণী। তো কথাবার্তি কইলে মাইপা কইতে হইব না
হ্যাঁ,
নাকি?
ঠিক।
কথাবার্তি তো মাইপা কইতে হইব। একটা কথা না কইয়া পারতাছি না। রাজশাহী গেছিল একবার বান্দর খেলা দেখাইতে, তো বান্দররা তো কলা দিলে সুল্লা খেয়ালায়। তো রাজশাহী তো আমের দেশ, লম্বা দেখা ফজলি আম দিছে, বান্দরে সুল্লা খেয়ে লাইছে। অন ওইটার ভিতরে যে বড়া, এই বড়া যে আটকা পড়ছে, পাছা দিয়া তো আর বাইর হয় না, মেডিকেলে নিয়ে কাইটটা তারপরে বাইর করছে। এরপরে বেড়ায় বান্দর লয়ে ঢাকাইয়া পড়ছে। এখন মানুষে কলা দেয়, ওই যে খেলা টেলা দেখায়, মানুষে কলা দেয়, কলা দিলেই কলাটা নিয়ে পাছায় মাপ দেয়। মানুষে কয় কিও এটা কলা খাইতে দিলে পাছায় মাপে কেন? কয় বাইর হইব কিনা মাপে। কয় কারণটা কি? কয় এরকম কলা মনে করে আম খাইয়ে লাইছিল, অন এটা আগেই পাছায় নিয়ে মাপে বাইরিব কিনা। কথাবার্তি কনের আগে আগে মাপ বা এটা বাইরিব কিনা।
নবী তো দয়ার নবী, নবী তো মায়ার নবী, নবী তো দয়ার নবী, নবী তো মায়ার নবী, নবী তো নবীর নবী, নবী হায়াতুন নবী। জশনে জুলুস ঈদে মিলাদুন নবী, জশনে জুলুস ঈদে মিলাদুন নবী। নবী তো দয়ার নবী, নবী তো মায়ার নবী, নবী তো দয়ার নবী, নবী তো মায়ার নবী, নবী তো নবীর নবী, নবী হায়াতুন নবী। জশনে জুলুস ঈদে মিলাদুন নবী, জশনে জুলুস ঈদে মিলাদুন নবী।
ওরে জছনে ঝুলেছে ঈদে মিলাদুন নবী, জছনে ঝুলেছে ঈদে মিলাদুন নবী, জছনে ঝুলেছে ঈদে মিলাদুন নবী।
নবীর নামে দরুদ পড়ে স্বয়ং আল্লাহ তাআলা, মরা মানুষ জিন্দা করে নবী কামলেওয়ালা।
আমার নবী কামলে আলা, আমার নবী কামলে আলা,
নবীর নামে দরুদ পড়ে স্বয়ং আল্লাহ তাআলা, মরা মানুষ জিন্দা করে নবী কামলেওয়ালা। নবী তো নীরের নবী, নবী তো নূরের নবী,
নবী তো দিনের নবী, নবী তো নূরের নবী,
নবী তো নীরের নবী, নবী তো নূরের নবী, নবী তো দিনের নবী, নবী সাফায়াতুন নবী। জশনে জুলুসে ঈদে মিলাদুন নবী।
মিলাদুন নবী, জছনে দুলেছে ঈদে মিলাদুন নবী, জছনে দুলেছে ঈদে মিলাদুন নবী, জছনে দুলেছে ঈদে মিলাদুন নবী।
নবীজির গায়ের ঘাম এত সুবাসিত, কাফেরও সেই সুবাসে হইত পুলকিত রে।
হইতো পুলকিত গো, হইতো পুলকিত গো, হইতো পুলকিত।
আমার নবীজির গায়ের ঘাম এত সুবাসিত, কাফেরও সেই সুবাসে হইত পুলকিত। নবী তো গাছের নবী, নবী তো মাছের নবী,
নবী তো গাছের নবী, নবী তো মাছের নবী,
নবী তো গাছের নবী, নবী তো মাছের নবী, নবী তো পাশের নবী, নবী আউয়ালুন নবী, জশনে জুলুসে ঈদে মিলাদুন।
জোছনে দুলেছে ঈদে মিলাদুন নবী, জোছনে দুলেছে ঈদে মিলাদুন নবী, জোছনে দুলেছে ঈদে মিলাদুন নবী, জোছনে দুলেছে ঈদে মিলাদুন নবী।
ছোট করে অনেকে মনে করতেছেন নবী তো দয়ার নবী, নবী তো মায়ার নবী, নবী তো নবীর নবী, নবী তো হায়াতুন নবী, সবই বুঝলাম, কিন্তু নবী গাছের নবী, নবী মাছের নবী, এটা তো বুঝলাম না।
আহ
মদিনার মধ্যে মস্তবার একজন বীর ছিল, নাম ছিল তার রুকানা। কুস্তিতে কেউ তার সাথে পারত না, কুস্তিতে কেউ কেউ তার সাথে পারত না। একদিন নির্জন নিরিবিলি এক জঙ্গলায় নবীর সাথে রুকানার দেখা। নবী মনে মনে চিন্তা করে, রুকানাকে যদি মুসলমান বানাইতে পারি আমার অনেক উপকার হবে। ডাইকা কয়, এ রুকানা, আমি আল্লাহর নবী, কলেমাটা পড়ো না। রুকানা বলে, কিসের কলেমা? বলে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। রুকানা কয়, শুনছি যে তুমি নতুন নবুয়তি দাবি করো, তো মুখে মুখে বললে হবে, প্রমাণ দিতে হইব না? বলে, কি প্রমাণ চাও? মনে মনে কয়, জমিনে ফালাই একটা জাতা দিয়ে দেব, আর জীবনে কোনোদিন ইসলামের দাওয়াত লই আমার কাছে আইব না। বলে, আমি একজন কুস্তিগীর, আমার কুস্তিতে হারাইতে পারলে মনে করবো যে তুমি আল্লাহর নবী। কয়, আসো। চোখের পলকে ধইরা মাটির মধ্যে শোয়া দিছে, ধুলা টুলা ঝাইরা উঠা কয়, বলে আমি তো প্রস্তুতি নেই নাই, তুমি ধরে হালাইলা। আবার জমিনের মধ্যে শোয়াই দিছে। রুকানা কয়, মোহাম্মদ তিনবারে সই। আবার নবী ধইরা জমিনের মধ্যে শোয়াই দিছে। রুকানা কয়, মিয়া কয়দিন ধরে খাইতে লইতে পারি না, জ্বর জ্বর ভাব, পরে লড়ুম।
আহ
আমার নবী তো মনোভাব বুঝছে, বলে আমি কি করলে তুমি বিশ্বাস করবা আমি যে আল্লাহর নবী? রুকানা কয় মৌকা আর একটা পাইছি। কি? কই যে দূরে খেজুর গাছটা? কয় হ। কয় ওই খেজুর গাছটা তোমার কাছে আমার কাছে হাইটে আইসা যদি বলে, হাইটে আইসা যদি বলে যে তুমি আল্লাহর নবী, তাহলে বিশ্বাস করি। আর নবী কয় আল্লাহ কি করতাম? কয় আপনি খালি শাহাদাত আঙ্গুল উঠাইয়া ইশারা করেন, কাম তো আমি কইরা দিব।
হ্যাঁ
হ্যাঁ, নবী খালি ইশারা করছে, আর ওই গাছ হাইটে আসা ধরছে। রুকানা কয় আশ্চর্য ব্যাপার, গাছ ওদি আডা ধরছে। কাছে আইসা নবীর পায়ে সেজদা দিয়া গাছে বলে, ইয়া রাসূলুল্লাহ আমাকে ডাকছেন কেন? আমার নবী কয় আমি কে, আমার আল্লাহ কে, আমার ধর্ম কি? তখন গাছ থেকে জবান আসে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রুকানা একটা চিৎকার দিয়া নবীর পায়ে পড়ে গেল, ইয়া রাসূলুল্লাহ আপনি সত্যিকার অর্থে নবী, তা না হলে এই গাছকে হাঁটাইয়া গাছের মুখ দিয়ে কথা বলানো সাধারণ কোনো মানুষের পক্ষে সম্ভব না। আমি স্বীকার করি, আমাকে কলেমা পড়ান। কলেমা পড়ে রুকানা মুসলমান হয়ে গেল। তাহলে নবী গাছেরও নবী।
নবী হ্যাঁ
মসজিদে নববীতে হেলান দিয়া নবী যেই গাছটার সাথে হেলান দিয়া খুতবা দিত, মিম্বার তৈরি হবার পর গাছটা পাশে রাইখা দিল, মিম্বারে বৈশা খুতবা দেয়। নবী প্রতিদিন খেয়াল করে কে যেন কান্দে শিশু বাচ্চার মতো, তাকায় দেখে গাছটা কান্দে। আমার নবী জিজ্ঞেস করে তুমি কান্দো কেন? বলে ইয়া রাসূলুল্লাহ আপনার সংস্পর্শ আর আমি পাবো না, আমি এজন্য কান্দি। আল্লাহর রাসূল ওয়াদা করলেন যে আমি আখেরাতে তোমাকে জান্নাতে নিয়ে তারপর জান্নাতে যাব। বললেন এই গাছটাকে মাটি মঞ্জিল করো। মসজিদের পাশেই গাছটাকে মাটি মঞ্জিল করলো, যে গাছটির নাম ছিল উস্তুনে হান্না। যে গাছটিকে আল্লাহর রসুল, সেটি ছিল একটা খেজুর গাছ, ওই গাছটিও আল্লাহ রসুল জান্নাতে নিবে। তাহলে নবী মানুষের যেমন নবী, গাছেরও তেমন নবী।
নবী
নবীর এক সাহাবী নদীর পারে দরুদ শরীফ পাঠ করে নবীর নামে। তার মধ্যে একটা মাছ দরুদ শরীফ শিখছে, নদী ভৈরা সাঁতার কাটে। এক জেলে একদিন জাল ফালাইছে নদীতে, ওই মাছটা উঠে আসছে। জেলে আশ্চর্য হয়ে গেছে, এত সুন্দর মাছ জীবনে দেখি নাই, এটা আর বিক্রি করবো না, এটা বাড়িতে নিয়ে খাবো। বিবিকে কয় কাটো, বিবি বডির মধ্যে লাগাই যে জোরে জোরে পোজ দেয়, কাটে না। এক কাম করো, এটা গরম তেলে ছাইরা দাও। গরম তেলে ছাইরা দিছে, ওই তেল দিয়া দৌড়ায়, পড়ে না। আশ্চর্য হয়ে গেল। মাছে কয় আল্লাহ আমার মুখের জবানটা খুলে দেন। জবান খুলে দিছে। মাছে কয় আমারে কাটতেও পারবা না, পুরাইতেও পারবা না। বলে কেন? বলে মুহাম্মদ নামের দরুদ পাঠ করতে করতে আমি ধারমুক্ত হয়ে গেছি, আগুনের তাপ মুক্ত হয়ে গেছি। সবাই বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর রসুল শুধু মানুষের নবী নয়, আল্লাহর রসুল ওই মাছেরও নবী।
নবী।
তাই গানের মধ্যে বলা হলো, নবীজির গায়েরও ঘাম এত সুবাসিত, কাফেরও সেই সুবাসে হইত পুলকিত। নবী তো গাছের নবী, নবী তো মাছের নবী,
নবী তো গাছের নবী, নবী তো মাছের নবী,
নবী তো গাছের নবী, নবী তো মাছের নবী, নবী তো পাশের নবী, নবী আউয়ালুন নবী, জশনে জুলুসে ঈদে মিলাদুন নবী।
ঈদে মিলাদুন নবী, জোছনে দুলেছে ঈদে মিলাদুন নবী, জোছনে দুলেছে ঈদে মিলাদুন নবী, জোছনে দুলেছে ঈদে মিলাদুন নবী।
নবীজিরে তাজিম করে আল্লাহর ফেরেশতারা, শাহ-আলম সরকার নবীর প্রেমে মাতোয়ারা রে।
প্রেমে মাতুয়ারা নবীর প্রেমে মাতুয়ারা, নবীর প্রেমে মাতুয়ারা।
নবীজিরে তাজিম করে আল্লাহর ফেরেশতারা, শাহ-আলম সরকার নবীর প্রেমে মাতোয়ারা। নবী তো পাপীর নবী, নবী তো তাপির নবী,
নবী তো পাপীর নবী, নবী তো তাপির নবী,
নবী তো পাপীর নবী, নবী তো তাপির নবী, নবী তো মাফির নবী, নবী ইনসানুন নবী।
জোছনে দুলেছে ঈদে মিলাদুন নবী, জোছনে দুলেছে ঈদে মিলাদুন নবী, জোছনে দুলেছে ঈদে মিলাদুন নবী, জোছনে দুলেছে ঈদে মিলাদুন নবী।
ওসনে নবী তো দয়ার নবী, নবী তো মায়ার নবী,
নবী তো দয়ার নবী, নবী তো মায়ার নবী,
নবী তো দয়ার নবী, নবী তো মায়ার নবী, নবী তো নবীর নবী, নবী হায়াতুন নবী। জশনে জুলুস ঈদে মিলাদুন, জশনে জুলুস ঈদে নবী, জশনে জুলুসে ঈদে মিলাদুন নবী, জশনে জুলুসে ঈদে মিলাদুন নবী।
ঈদে মিলাদুন নবী, জোছনে দুলেছে ঈদে মিলাদুন নবী, জোছনে দুলেছে ঈদে মিলাদুন।